তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
আপনারা সবাই জানেন ইতিপূর্বে আমার মিডিয়া যেদিন থেকে আমার ভাইরাল হওয়া থেকে আজ পর্যন্ত যত ইন্টারভিউ আছে সব কটা দেখবেন, আপনারা সবাই বলেছেন যে সব কটা ইন্টারভিউতে আপনি বাংলাদেশে কারে ফলো করবেন। আমি কিন্তু সব কটা ইন্টারভিউ দেখছেন, আপনারা টানে দেখবেন যে আমি কোথায় আমার হলে স্বপ্নের অমর নায়ক হলো সালমান শাহকে আমি ফলো করি। তার বাংলা গানের রোমান্টিক গানগুলো বাংলাদেশে আমি যখন ভাইরাল না হয়েছি বিভিন্ন বাংলা ছবির রোমান্টিক গানগুলো কিন্তু আমি বেশিরভাগ করতেছিলাম আপনি। আর আপনারা মনে হয়তো মনে করবেন আজকে সালমান শাহ আর মনে করেন সবাই কথা বলতেছে, আপনি সালমান শাহের নাম বলতেছেন। আপনারা অতীতে যত আপনার ইন্টারভিউ আছে সব করাতে আপনি ঘাটে দেখবেন আমি কিন্তু সালমান শাহ নামই বলছি। আমার হলে সব করা সব করা হলে আমি সালমান শাহ হলে অল টাইম ফলো করে আছি। আমার স্বপ্নের নায়ককে সালমান শাহ। আপনারা প্রতিটা ইন্টারভিউ দেখবেন যে হিরো আলম আজকে সালমান শাহ নিয়ে বাংলাদেশে এত কথা হইতেছে দেখে আপনি কথা বলতেছেন না, আপনি ইন্টারভিউগুলো দেখবেন আমি বাংলাদেশে কাউকে ফলো করি তো সালমান শাহ নামই কিন্তু সব করে ইন্টারভিউ বলে আছি আমি। সালমান শাহ তো আমরা একটু ডায়লগ বলতে চাই না, আমরা সালমান শাহ যারা আমাদেরকে একটা আমাদের স্বপ্নের নায়ক, লাখো লাখো ছেলে মেয়ের মনে করেন স্বপ্নের নায়ক, তাকে যেহেতু মনে করেন আমাদের কাছ থেকে এত অল্প সময় কেড়ে নেওয়া হয়েছে, যারা কেড়ে নিয়েছে তাদের তো অবশ্যই বিচার করা দরকার। আমরা চাই বাংলার মাটিতে বিচার হোক, যাতে এইরকম আমাদের স্বপ্নের নায়ক আমাদের কাছ থেকে কেউ কেড়ে রাতে কেড়ে তার কোনদিন না নিয়ে যায়। যারা অপরাধী খালি মনে করেন আমরা শোনেন, আমাকে বাংলাদেশে হচ্ছে কি অপরাধ অপরাধ যারা করে তারা কিন্তু শার্টের বোতাম খুলে ঘুরে বেড়ায়, কারণ এদের মনে করেন উপরে অনেক মামা খালু ধরে তারা মনে করেন ঘুরে। এখন এই কারণেই আমাদের এত মনে করেন খুন, এত মনে করেন সন্ত্রাস বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, বিচার নাই। আমাদের কিছু কিছু লোক দেখানোর মনে করেন পুলিশ মনে করে তাদেরকে ধরে কয়দিন পরে দেখবেন ছেড়ে দেয়। আমরা বিচার দিলে আজকে কঠোর পাইতাম যে একটা লোক খুন করছে, সে খুনের বদলে যদি আদালতে তাকে ফাঁসি রায় করে সাত দিনের মধ্যে এই ফাঁসিটা মনে কার্যকর করা হলো নি, তাহলে বাংলাদেশে খুন কমে যেত, মনে করেন হাইজাকার কমে যেত, মাস্তানি কমে যেত। কিন্তু আমরা আইন মনে করেন পাশ থেকে কিন্তু আমরা কার্যকর করি না। আমি যখন থেকে মিডিয়া থেকে মনে করেন বিভিন্ন যে বাংলা সিনেমা গান করি বিভিন্ন রকম দেখছেন তখন থেকে আপনি তাদেরকে আমার তো সে আপনারা সবাই জানেন আমার একটা সিটের দোকান ছিল, এখন প্রায় দুই তিন হাজার সিটের ভিড়ে আমরা মনে করেন ঘরে আছে এখনো।